নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের রেসিপি, নিরামিষ পটলের তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা শুকনো শুকনোও খাওয়া যেতে পারে, আবার এটাকে একটু জল দিয়ে গ্রেভি করে নিলেও রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আর আমার এই পটলের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার এই নিরামিষ পটলের রেসিপিটি রান্না করার জন্য ঠিক এই ধরনের পটল নিতে হবে, এই ধরনের দেশি পটল, দেখুন হাইব্রিড নয়, এগুলো হলো দেশি পটল। ঠিক এরকম ছোট ছোট সাইজের, এগুলো খুব স্বাদ হয়। এরকম পটল আমি এখানে পাঁচশো নিয়ে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে আমি ঠিক এইভাবে কেটে নেব। একটু একটু খোসা রাখবো আর মাঝে ফেলে নেব। আমার এই রেসিপিতে এইরকম পটলগুলোই খুব ভালো হয় খেতে। আর দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি লাল হওয়ার জন্য জল দিয়ে ধুয়ে নেব। এখানে মশলা নিয়ে নিচ্ছি, কাজু নিয়ে নিয়েছি আমি গোটা দশেক, আর চার তিনটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি নিরামিষ গ্রেভি রান্না করার জন্য। আর নিয়েছি পোস্ত, এখানে চার চামচের মতন পোস্ত আমি ভিজিয়ে রেখেছি। পোস্ত আর কাজুটাকে আমি একসাথে পেস্ট করব, আর এইদিকে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নেব। কড়াইটা গরম করতে দিয়েছিলাম, এরপরে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি রাত্রের দিকে বানালে রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইটাতে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিলাম কালারের জন্যে, তেলের মধ্যে হলুদ দিলে কালারটা খুব সুন্দর হয়। নুনটা দিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায় আর তেলে ছিটাও না লাগে। তারপর আলুগুলোকে প্রথমে ভেজে নেব। যে কোনো তরকারির আলুকে যদি প্রথমে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু আলুগুলো খেতে বেশ ভালো লাগে। তারপর আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তারপর পটল আর আলু ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে আমি পটল আলুকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ হয়ে যাবে। এরপর মশলাগুলো আমি বেটে নেব। তার জন্য পোস্তর জলটা আমি ছেঁকে নিচ্ছি। এটাকে আমি শিলনোড়ায় মিহি করে বেটে নেব। এটুকু মাঝে নেড়ে দিতে হবে, নাহলে পটলগুলো তলায় লেগে যেতে পারে। আর দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, উল্টে অপর পিঠটাকেও ভেজে নেব।
আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর যে কড়াতে তেল ছিল বেশ অনেকটাই তেল আছে, আর আমি তেল দিচ্ছি না। এবারে জিরে আর হিং দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে দিয়েছি, হিং দিচ্ছি। নিরামিষ রেসিপিতে হিং দিলে কিন্তু তরকারিগুলো খেতে ভালো হয়। এরপর দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো তেলের মধ্যে। এরপর হিং, হলুদ আর ধনে গুঁড়োকে একসাথে আমি ভেজে নেব। খুব সুন্দর যখন ফোড়ন থেকে গন্ধ উঠবে তখন আমি দিয়ে দেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কার বাটাটা। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর মশলার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে দেখুন একদম শুকনো করে কষে নিয়েছি, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজুর বাটাটা। নিরামিষ রেসিপিতে গ্রেভি আমরা অনেক রকমভাবে বানাতে পারি, যেমন টমেটো, আদা, কাঁচা লঙ্কার সাথে বেসন দিলেও হয়। আবার এইভাবে আমার মতন পোস্ত আর কাজু বাটা দিলেও হয়। তার সাথে চালমগজ, আমি এখানে চালমগজটা দিচ্ছি না, পোস্তর পরিমাণটা সেই জন্য একটু বেশি করে দিয়েছি। এরপর আবারও আমি এক মিনিট পটলের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখুন এখনই কালারটা কত সুন্দর হয়েছে। আর আলু আর পটল তো হাফ সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে এইভাবে শুকনো শুকনো রাখলেও গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি একটু গ্রেভি বানাবো, তাই আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম জল দিতে হবে, নাহলে পটল গরম পটলগুলো ঠান্ডা জল পড়লে কেমন একটু ধরকচা টাইপের হয়ে যায়, পটলগুলো সেদ্ধ হতে চায় না। তাই গরম জল দিলে দেখবেন সুন্দর হয় আর তরকারির স্বাদটাও অটুট থাকে। তাই পাশে গ্যাসে আমি একটু গরম জল করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আর এরপর মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারির গ্রেভিটা। আর গ্রেভি থেকে খুব সুন্দর সব মশলা মিশিয়ে একটা সুন্দর গন্ধ উঠেছে। এরপর এটাকে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব, তারপর একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে অসাধারণ হয়ে যাবে আমার এই পটলের রেসিপিটি। আপনারা চাইলে আমার মতন একদিন বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। পরোটা দিয়ে, রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে, লুচি দিয়েও ভালো লাগে। যারা লুচি বা রুটির সাথে সবজি পছন্দ করেন তারা এভাবে বানিয়ে নিতে পারেন নিরামিষ দিনে। নিরামিষ দিনে যদি এরকম পটলের তরকারি বানানো যায় তাহলে দেখবেন তরকারির সমস্যাটা আর থাকে না। আর আমিষ দিনে তো মাছ মাংস থাকে, তাই সবজিকে অত গুরুত্ব না দিলেও হয়, কিন্তু নিরামিষ দিনে সবজিকে একটু গুরুত্ব দিয়ে রান্না করতে হয়। এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আবারও একটু নেড়ে আমি গ্যাসকে বন্ধ করে এটা দু মিনিট রেস্টে রেখে দেবো। তারপর গরম গরম নিরামিষ তরকারি কিন্তু ঠান্ডা না, ঠান্ডা খেতে ভালো লাগে না, গরম গরম খেলেই কিন্তু ভালো লাগে। এর উপরে ঘি আর গরম মশলা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসকে বন্ধ করে ঢেকে রেখে দেব। আমার এই পটলের রেসিপিটি মানে নিরামিষ পটলের রেসিপিটি যারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে জানাবেন আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, তাহলে আমি পরের রেসিপিতে সেটা শুধরে নিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।